Hey guys, welcome আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি রিভিউ দিব এই দুইটি কেবল এবং কোন কেবলটি ভালো আর কোন কেবলটি খারাপ ওইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ফিরে আসছি ইন্ট্রোর পর। আমার হাতে যে কেবলটি দেখতে পাচ্ছেন এটি হলো একটা হাই কোয়ালিটির কেবল এবং এটার মডেল নাম্বার হচ্ছে B21। আমরা যখন Amplifier-এ মিউজিক প্লে করি আমাদের এসব কেবল ব্যবহার করলে কিন্তু অনেক পরিমাণ নয়েজ আসে এবং এই কেবলটি কিন্তু খুবই নিম্নমানের একটি কেবল। তো আমরা যখন পিসি থেকে ডাইরেক্ট আমাদের Amplifier-এ এসব কেবল দিয়ে লাইন দিই তখন কিন্তু এসব নিম্নমানের কেবল ব্যবহার করার কারণে আমাদের Amplifier-এ কিন্তু অনেক পরিমাণ নয়েজ আসে। এখন আমরা যখন Amplifier-এর ভলিউম ফুল করে দিই তখন কিন্তু আমাদের এসব কেবল ব্যবহার করার ফলে অনেক নয়েজ আসে। এখন আমরা যদি B21 কেবলটি ব্যবহার করি, এটা কিন্তু খুব একটা হাই কোয়ালিটির কেবল। এখন আমরা যদি এই কেবলটি ব্যবহার করি বিন্দু পরিমাণও নয়েজ আসবে না, আমাদের সাউন্ড কিন্তু খুবই ক্লিয়ার হবে। আমি আপনাদের বলবো এসব নিম্নমানের কেবল ব্যবহার না করে এসব হাই কোয়ালিটির কেবলই ব্যবহার করতে, কারণ আপনারা এটা দুইটার পার্থক্য আশা করি বুঝতে পারছেন যে কোন কেবলটি ব্যবহার করলে আপনাদের জন্য ভালো হবে। তো আমি আপনাদের বলবো এই কালো কেবল B21 কেবলটি ব্যবহার করতে, এসব নিম্নমানের কেবল না ব্যবহার করতে। এসব ব্যবহার করার ফলে আমাদের Amplifier কিন্তু অনেক নয়েজ আসে এবং এসব কেবল ব্যবহার করলে কিন্তু অনেক পরিমাণ আমাদের ঝামেলা ফেস করতে হয়। এবং এই কালো B21 কেবলটি ব্যবহার করলে আমাদের Amplifier-এর সাউন্ড কোয়ালিটি কিন্তু দুর্দান্ত আসবে এবং বিন্দু পরিমাণ নয়েজ আসবে না। তো আমি আপনাদের বলবো এসব নিম্নমানের কোয়ালিটির কেবল ব্যবহার না করে এসব হাই কোয়ালিটির কেবল ব্যবহার করবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।